অনেক সময় বলা হয় কাঁচা পেঁয়াজ বা লেবু জাতীয় জিনিস খাওয়া বারণ, বা ওষুধ খাওয়ার ক্ষেত্রে কতক্ষণ পর, কতক্ষণ সময় দিতে হবে এসবগুলো গ্রহণের ক্ষেত্রে ওষুধটা কাজ করার জন্য?
বেসিক্যালি বেসিক্যালি আমি তো কোনো কিছু খাবার রেস্ট্রিকশন করি না। একটা জিনিস খুব মন দিয়ে ভাবুন, আপনি ওষুধ যেটা দিচ্ছেন সেটা কি দিচ্ছেন? ডাইনামিক ওষুধ দিচ্ছেন। সবসময় ভাববেন ওষুধের মধ্যে একটা ডাইনামিক পাওয়ার আছে। ডাইনামিক পাওয়ার আর কিছুই না, একটা এনার্জি দিচ্ছেন আপনি পেশেন্টকে। তাহলে ডাইনামিক পাওয়ারকে নিউট্রালাইজ করতে পারে একমাত্র ডাইনামিক পাওয়ার। ডাইনামিক পাওয়ারকে কে নিউট্রালাইজ করতে পারে? Dynamic power. Dynamic পাওয়ারকে কোনো ফিজিক্যাল পাওয়ার কি নিউট্রালাইজ করতে পারে? কারণ ম্যাগনেট যখন আয়রনকে টানে তখন তার মধ্যে কোনো সেন্সিবল কানেকশন থাকে না। দড়ি দিয়ে কিন্তু আয়রনের সাথে ম্যাগনেটটা বাঁধা নেই। বা যখন চন্দ্র সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা হয়, যে জোয়ার ভাটাও কিন্তু কোনো সেন্সিবল কানেকশন করা যায় না। এটাকেই বলা হয় ডাইনামিক কানেকশন, ডাইনামিক এফেক্ট। তা আমি ওষুধ দিচ্ছি ডাইনামিক মেডিসিন। ডাইনামিক মেডিসিন গিয়ে কখনোই ফিজিক্যাল কোনো কিছু, আমরা যে খাবার খাদ্য খাবার খাচ্ছি সেটা কিন্তু ডাইনামিক মেডিসিনকে কখনোই হ্যাম্পার করবে না। তাই পেঁয়াজ খাওয়া বা টক খাওয়া বারণ সেটা আমি বলি না, কিন্তু যে পাথওয়েতে ওষুধটা গিয়ে কাজ করে সেই পাথওয়েটাকে তো ওটা নষ্ট করে দিতে পারে, সাময়িকভাবে ব্লান্ট করে দিতে পারে। পাথওয়েটা কি হচ্ছে? টাং। কোনো স্ট্রং স্মেলিং কোনো কিছু পেশেন্ট খেয়েছে, দেখা গেল যে দাঁত মেজেছে টুথপেস্ট দিয়ে, বা পান খেয়েছে, হিং খেয়েছে, এগুলো কি করে সাময়িকভাবে আমাদের যে সেন্সিবল নার্ভগুলো রয়েছে সেগুলোকে ব্লান্ট করে দিতে পারে, ভোতা করে দিতে পারে। সেই সময় যদি ওষুধটা খাওয়া হয় সেই ওষুধটা আনএক্সপেক্টেডলি ঠিকঠাক কাজ নাও করতে পারে। সেই সিচুয়েশন গুলোতেই একমাত্র পেশেন্ট না সুস্থ হতে পারে। কিন্তু আমি দেখেছি যে পান খেয়ে পেশেন্ট এসছে, পেশেন্টের মুখ লাল, সবসময় পান খায়। আমি এমন কোনো কন্ডিশন পাবো না যে পেশেন্টের মুখে লাল ভাব নেই, পেশেন্টের অসহ্য পেটে ব্যথা হচ্ছে বা জ্বর এসছে বা আর্টিকেরিয়া বেরিয়েছে এই অ্যাকিউট কেসগুলোতে, কিন্তু সেই পান খাওয়া জিভেও ওষুধ দিলে কিন্তু কাজ করে। তাহলে আমি কি করে বলবো যে টক খেলে, পেঁয়াজ খেলে আমাদের ওষুধের কাজ নষ্ট হয়ে যাবে? কখনোই নষ্ট হবে না। সে পান খাওয়া জিভে যদি আমাদের ওষুধ গিয়ে কাজ করতে পারে, তাহলে পান তো আরো খারাপ জিনিস, জিভটাকে একদম ভোঁতা করে দেয়। সেক্ষেত্রে টক পেঁয়াজের কি ক্ষমতা আছে ডাইনামিক মেডিসিনকে নিউট্রালাইজ করা?
তাই কখনোই আমি কিন্তু তার এই খাদ্য খাওয়া বারণ করতে বলবো না। আমি বলবো তুমি যখন ওষুধটা খাবে মুখটা ভালো করে পরিষ্কার করে কুলকুচি করে ওষুধটা খাবে, খাওয়ার পরে আধ ঘন্টা পরে দাঁত ব্রাশ করবে। তার কারণ পেস্ট গিয়ে তার নার্ভগুলোকে ব্লান্ট করে দিতে পারে, জিভগুলো, জিভের যে নার্ভ এন্ডিং গুলো রয়েছে সেগুলোকে ব্লান্ট করে দিতে পারে। সেই জন্য আমরা বলি যে তুমি এটা খাবে না ওষুধ খাওয়ার কিছুক্ষণের মধ্যে, পরে তুমি খাও কোনো সমস্যা নেই, কিন্তু তুমি রুটিনলি টক খাবে না, মিষ্টি খাবে না, পেঁয়াজ খাবে না, এটা আমরা বলবো না। আমরা বলবো যদি আমাদের কনফিডেন্স কম থাকে। অনেক ডাক্তারবাবুরা বলেন যে তুমি এগুলো খাবে না, পেঁয়াজ খাবে না, হিং খাবে না, পান তো খাবেই না, টক খাবে না, ইত্যাদি ইত্যাদি, অনেক রকম রেস্ট্রিকশন দিয়ে দেয় পেশেন্টকে। কেন দেয় জানো? তার কারণ হচ্ছে ডাক্তারবাবু নিজের পিঠ বাঁচাতে এগুলো দেয়। পরের বার যদি পেশেন্ট আসে বলে যে আমি ভালো নেই, ডাক্তারবাবু আমি না ওই একবার ঝালমুড়িতে পেঁয়াজ ছিল, আমি ভুল করে পেঁয়াজ খেয়ে ফেলেছি, তোমাকে তো বলেছিলাম তুমি পেঁয়াজ খাবে না, তাহলে তুমি কেন পেঁয়াজ খেলে? কিন্তু আমি যে ওষুধ সিলেকশনটা ভুল করেছি সেটা তো যদি পেশেন্ট বুঝে যায় যে ওষুধ খেয়ে কোনো কাজ হচ্ছে না, তাহলে পেশেন্ট তো আর আসবে না আমার কাছে। তাই পেশেন্টকে আমি বোঝালাম যে তুমি নিজেই পেঁয়াজ খেয়ে গন্ডগোলে পড়েছো, ওষুধ কি করে কাজ করবে? এই পিঠ বাঁচাতে আমরা বিভিন্ন রেস্ট্রিকশন পেশেন্টের মধ্যে দিয়ে দিই, তো সেটা করা কখনোই উচিত নয়। Patient normal healthy life lead করবে, নর্মাল হেলদি খাবার খাবে, তাতে করে কিন্তু আমাদের ওষুধ ঠিক ঠিক কাজ করে। ফিজিক্যাল এজেন্ট কখনোই ওষুধকে নিউট্রালাইজ করতে পারে না।